আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা পড়ছিলাম আত্মশুদ্ধির 10 নীতি বইটি। ভূমিকা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শ্রেষ্ঠ এবং শেষ নবী ও রসুল, আমাদের অনুসরণীয় আদর্শ, চক্ষু শীতলকারী ও বিশ্বস্ত পথ প্রদর্শক মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সেই সাথে তার পরিবারবর্গ, সাহাবিগণ এবং কিয়ামত পর্যন্ত যারা তাদের পথে চলবে তাদের সকলের উপরই দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। মানুষের দুই পার্শ্বদেশের মাঝে যে নফস রয়েছে তার গুরুত্ব অপরিসীম, এর মর্যাদা বিশাল। আল্লাহ তাআলা সূরা আশ-শামসে নফসুল মুফলি অর্থাৎ সফল নফস এবং নফসু গায়রিল মুফলি অর্থাৎ ব্যর্থ নফস এর ব্যাপারে আলোকপাত করতে গিয়ে নিজের এমন কিছু সৃষ্টির শপথ করেছেন যেসব সৃষ্টির বিশালত্ব মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা প্রকাশ করে। তিনি বলেন,
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
শপথ সূর্যের এবং তার কিরণের, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পর আবির্ভূত হয়, শপথ দিবসের যখন সে তাকে প্রকাশ করে, শপথ রাতের যখন সে তাকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার, শপথ পৃথিবীর এবং যিনি তাকে বিস্তৃত করেছেন তার, শপথ মানুষের এবং তার যিনি তাকে সুঠাম করেছেন অতঃপর তাকে অসৎকর্ম এবং সৎকর্মের জ্ঞান দান করেছেন। সেই সফলকাম হবে যে নিজেকে পরিশুদ্ধ করবে, আর সেই ব্যর্থ হবে যে নিজেকে কলুষাচ্ছন্ন করবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম কদ আফলাহা মান যাক্কাহাতে আল যাকাতু তথা পরিশুদ্ধির অর্থ হলো অধিকতর কল্যাণ। এখানে এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি নেক আমল ও কল্যাণকর কাজ বৃদ্ধি এবং মন্দ ও অকল্যাণকর কাজ হতে বিরত থাকার মাধ্যমে নিজের পরিশুদ্ধি এবং উঁচু মর্যাদায় অধিষ্ঠান চাইবে, প্রকৃত অর্থেই সে সাফল্য লাভ করবে। আর আল্লাহ তাআলার কালাম ওয়াকাদ খাবা মান দাসসাহাতে আত-তাদসিয়াতু বা বিনষ্টের মূল অর্থ হলো গোপন করা, ঢেকে দেওয়া। সাধারণত গুনাহগার ব্যক্তি তার মর্যাদাপূর্ণ অন্তরকে গুনাহের দ্বারা ঢেকে দেয়। মন্দ ও অপকর্ম দ্বারা নফসকে পূর্ণ করে ফেলে। নোংরা কাজের মাধ্যমে সে তার নফসকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। শেষ পর্যন্ত তার নফস ত্রুটিপূর্ণ, বিধ্বস্ত ও ঘৃণিত হয়ে যায়। ফলে প্রকৃতপক্ষে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই এসব থেকে আশ্রয় প্রার্থনা করি, আমিন।
শরীফ নফস কেবল এমন কিছুতেই সন্তুষ্ট হতে পারে যা হবে উঁচুমানের ও উত্তম এবং যার পরিণাম হবে প্রশংসনীয়। আর ত্রুটিপূর্ণ নফস আজে বাজে কাজকে ঘিরেই চক্কর লাগাতে থাকে এবং সেসব কাজে এমনভাবে নিমগ্ন হয় যেভাবে মাছি ঘুরে ঘুরে আবর্জনার উপরই বসে। শরীফ নফস জুলুম, অশ্লীল কাজকর্ম, আত্মসাৎ ও খেয়ানত পছন্দ করে না, কেননা সে তো এসব কুকর্ম হতে অনেক বড় ও উত্তম। অন্যদিকে হীন, নিকৃষ্ট ও অসৎ নফস এর বিপরীত। প্রত্যেক নফসই সে কাজের দিকে ঝুঁকে পড়ে যা তার সাথে মিলে যায় এবং অনুরূপ হয়। আত্মশুদ্ধির গুরুত্ব এত বেশি যে প্রত্যেক পরিশুদ্ধিকামী মুসলিমের উপর ওয়াজিব যে সে আত্মশুদ্ধির মাধ্যমে অন্তরের গভীর পরিচর্যা করবে এবং জীবদ্দশায় এই প্রশংসনীয় ও উচ্চমার্গীয় কর্মকে সঠিকভাবে পালন করতে সে মুজাহাদা করবে। এতে করে সে দুনিয়া ও আখিরাতে সাফল্য লাভ করবে এবং সেই সাথে প্রকৃত সৌভাগ্য লাভে ধন্য হবে। প্রত্যেক মুসলিমের উপরই তার নফসের হক রয়েছে, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমার উপর তোমার নফসের হক রয়েছে। আল্লাহ তাআলা নফসকে যেসব হকের মুখাপেক্ষী করে সৃষ্টি করেছেন তা থেকে তাকে বঞ্চিত রেখে তার উপর কঠোরতা আরোপ করাকে যে ব্যক্তি নফসের হক মনে করেছে সে আসলে ভুল করছে। অনুরূপভাবে সে ব্যক্তিও ভুল করছে যে মনে করছে নফসকে সার দেওয়া, তাকে পরিচালনা করা বাদ দিয়ে নিজেই তার পরিচালিত হওয়া এবং নফসকে অশ্লীলতা দ্বারা পূর্ণ হওয়ার জন্য ছেড়ে দেওয়া বা এমন সব কাজ করাই বুঝি নফসের হক। এভাবে আত্মশুদ্ধি অর্জন করা অসম্ভব। বরং আত্মশুদ্ধি তো হবে শরিয়াসম্মত ভারসাম্য রক্ষা ও মধ্যপন্থার মাধ্যমে, না বাড়াবাড়ি করে আর না সারাসারি করে, আর সেই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিদায়াতের দৃঢ় অনুসরণের মাধ্যমে ও তার দেখানো সঠিক পথে চলে। আমি এই ছোট্ট পুস্তিকায় আত্মশুদ্ধির 10টি গুরুত্বপূর্ণ নীতি সম্পর্কে আলোচনা করেছি, যা একজন মুসলিমকে আত্মশুদ্ধি অর্জন এবং তাতে ক্রমাগত উন্নতির পথ দেখাবে এবং সেই সাথে দূষণকারী বিষয়গুলো থেকে নফসকে পরিশুদ্ধ করবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদের অন্তরগুলো পরিশুদ্ধ করে দেন, আমাদের আমলগুলো ঠিক করে দেন, আমাদের কথাগুলো পরিশুদ্ধ করে দেন, আমাদের হকের উপর টিকে থাকার তৌফিক দেন, তার ইত্তিবার তৌফিক দেন, আমাদের সর্বোত্তম আখলাক ও আমলের দিশা দেন, আমাদের থেকে খারাপ জিনিসগুলো দূর করে দেন এবং প্রকাশ্য ও অপ্রকাশ্য ফিতনা থেকে আমাদের নাজাত দেন। আমিন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেই সাথে বর্ষিত হোক তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।